দেখো তো কে আসছে।
এই যে আমি পড়ে শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একটু শুনেন আপনারা।
ওই যে কাশফিয়া ইরা, উনি হচ্ছে গিয়া লিখছিল, ওনার হচ্ছে রিপ্লাই দিছে, থাক কিছু বইলেন বললেন না, আমার নাম বেচা যদি দুইটা টাকা রোজগার কইরা ফ্যামিলি নিয়ে ভালো থাকে থাকুক, তাতে আমার আপত্তি নাই,
এই সাইডে যাও।
আপত্তি নাই। আর আরেকটা হচ্ছে গিয়া,
এবার আপনারা বলেন, এই যে কমেন্টটা ভাবি করলো আখি ভাবি, যে আমি দুইটা পয়সা তারে দিয়ে কামায়া আমার সংসার চলবে,
কি কমেন্ট করছে দেখি, আমি তো দেখি নাই, আমি
এই যে
তুমি দেখো কমেন্টটা, তাহলে আমাকে বলেন আমি কি তার
কমেন্ট চেক করি না।
এই যে
নামে কোনো খারাপ কথা বলছি? তাহলে উনি আমাকে এই কমেন্টটা কোন হিসাবে করলো, কেন করলো বলেন, কেন করলো? আপনারা সবাই, অনেকে বেশি না কয়েকজন একদম উনার উনার সিম্পাতিতে পাগল হয়ে যাচ্ছেন। উনার আসল ক্যারেক্টার আপনারা জানেন? এটা আমার তিশা ভাবি কি ভাবলো, আহাদ ভাই কি ভাবলো, আখি ভাবি কি ভাবলো, একদম এটা আমার কিছু আসে না। আমি সত্যি কথা বলতে পছন্দ করি, অলওয়েজ সত্যি কথা বলি। এতে আমার কে কি ভাবলো না ভাবলো আমার কিছু আসে না। আপনারা আখি ভাবির আসল ক্যারেক্টারটা জানেন যে সে কোন ধরনের মানুষ? সে কারোর সাথে মিশতেই তো জানে না।
মানুষের আমি মিথ্যে কথা বলে লাভ নেই।
বাদ দাও ভাবি, আমাদের পক্ষে কি কথা বললেই সে খারাপ, তুমি কেন বুঝতেছো না?
আমার খারাপ বললে তাতে আমার কিছু যায় না। একজন আমার লেখে, তার আগে তো আপনাকে ধুয়ে দিয়েছে, আপনি ভিডিও বানাবেন কি করে?
দরকার নাই।
আরে ভাই, তোমার ধোয়ার লাগে আমি ভিডিও বানানো বন্ধ করি নাই, বা এই যে লাইভে আসা বন্ধ করি না। আমি অসুস্থ বলে আমি লাইভে আসতে পারি নাই বা ভিডিও বানাতে পারি নাই। সে কারোর সাথে মিশতে পারে না, কারোর সাথে সে মিশতে পারে না। সে যদি এত ভালোই হয়ে থাকে, দুধের বাচ্চাটা রাইখা নারায়ণগঞ্জে বান্ধবীর কাছে গিয়ে থাকে কি করে? কি করে থাকে? হ্যাঁ, দুধের বাচ্চা রেখে কিভাবে থাকে?
তিশা মানি আসে
সেখানে সেই নারায়ণগঞ্জ চলে গেছে, যাই এক রাত কাটায় আসে। কোন স্বামী কোন স্বামী এই স্ত্রী মাইনা নেয় যে স্ত্রী রাতের বেলা আরেক জায়গায় গিয়ে কাটায় আসে, রাত কাটায় আসে?
না না, রাত কাটা রাত রাত হ্যাঁ একটার দিকে আম্মু কেন রাত একটার দিকে আসছে আম্মুর বাসায়।
আরে বান্ধবীর কাছে গেছে, ঠিক আছে, রাতে চলে গেছে সে, আপনি বলেন রাতে চলে গেছে, আবার সকালে চলে গেছে, রাতের একটা বাজে তিশা ভাবির মা নারায়ণগঞ্জে তাকে আনছে।
হ্যাঁ হ্যাঁ, না না সকালে গেছে, সকালে গেছে।
চলে যাবো কেন নারায়ণগঞ্জে? আজকে আমি আমার জামাই সংসার ছেড়ে সকালে যাই না, বিকালে আসি না কেন? আমার জামাই তোমার গ্রহণ করবে না।
আর ওই দিন চাই নাই, আমি বুঝাইতে হাতে আব্বু
কিন্তু আহাদ ভাইও বলছিল যে আমি ওকে নিয়ে সংসার করবো না। তিশা ভাবি খারাপ, তিশা ভাবি খারাপ বলো, এই বেডির কারণে আখি এতদিন ধরে সংসার করে গেছে।
তোমার তো আসল জামাই কেউ পাইবে না।
সরি, আমি আর তাকে সম্মান দিয়ে কথা বলতে পারতেছি না,
থাক ভাবি থাক, বাদ দাও।
আমি আর পারতেছি না।
আচ্ছা, তুমি কভার ফটো কেন চেঞ্জ করছো?
ও, আমি কভার ফটো কেন চেঞ্জ করছি? আমি তার সাথে কোনদিন কভার ফটো দিতেই চাই নাই, তিশা ভাবির জন্য দিছি, এই যে সত্যি কথা বলে দিলাম। তার সাথে আমি কোনদিন কভার ফটো দিতেই চাই না।
ব্যবহারটা কত খাটাসে।
হ্যাঁ, ওনার বাসায় গেলে উনি খোঁটা মারে কথা ছাড়া কোনো কথা বলতে পারতো না।
একটা পার্সন খুঁজে পাবেন তাদের বাসা, আমার বাসা বা এই ফ্ল্যাটে কেউ একটা পার্সন আছে যে কিনা তাকে পছন্দ করে?
ইভেন তো আমার পর্যন্ত খোঁটা দিছে।
তাকে কার সাথে সে খারাপ ব্যবহার করছে? সে কি, সে খুব ভালো। মারিয়ার সাথে কি করছে? সে তো ভালো। তিশা ভাবি মারিয়ার ড্রেস দিছে, মারিয়া আন্টির বাসায় ছিল, উনি আন্টির বাসায় গিয়া মারিয়া থেকে সেই পরা ড্রেস নিয়ে আসছে। উনি খুব ভালো, বড় মনের অধিকারী। এক একজন লেখেন উনি বড় মনের অধিকারী, এই বড় মনের অধিকারী উনি, এটাকে বড় মনের, সেটা নিয়ে আগে তিশা ভাবি ঝগড়া করছে। আপনারা দেখছিলেন? আমি দেখছি। তারপরে ও ভাবির একটা কমেন্ট আখি ভাবি পোস্ট দিছে, সেখানে এগারো নম্বরে মেবি ওই কমেন্ট লেখাটা যে তিশা ভাবি বলছে ওকে আলাদা ফ্ল্যাটে যেতে, তিশা ভাবি বলছিল আলাদা ফ্ল্যাটে যেতে, ওটা জলজন্ত সাক্ষী আমি নিজে, ও নিজে আলাদা হইতে চাইছে। তিশা ভাবি ওর পায়ে ধরা বাকি রাখছে যে আলাদা হইস না, আলাদা হইস না।
তোর একটা লাস্ট সুযোগ এটা।
এটা একটা লাস্ট। তিশা ভাবি দেখা ওর মতো মেয়ের সাথে সংসার করে গেছে সতীনের, অন্য কোনো মেয়ে হইলে জীবনও সংসার করতো না। তিশা ভাবির ব্যাপারে কতটুকু জানেন আপনারা? আর আখির ব্যাপারে কতটুকু জানেন? আমার ভিউরও দরকার নাই, আমার ফেস, আমার
টোটাল টোটাল রুমের যত ফ্ল্যাটের যত ফার্নিচার সব ফার্নিচার ওই রাতের বেলা উঠে দিল উপরে।
হ্যাঁ রাতের বেলা তুলে দিছে সমস্ত, হ্যাঁ সমস্ত কিছু উপরে তুলে দিছে ভাবি। ভাবির মন মানসিকতা জানেন, আর আখির মন মানসিকতা, আখি ভাবি সিপ পর্যন্ত লুকায় রাখে বাসা পোলা পাইন খাইবো দেখতে।
থাক ভাবি, বাদ দাও, চুপ করো। তুমি লাইভ আসো, আড্ডা দাও, আমরা চলো আড্ডা দিই। এই টপিক বাদ দাও, তাহলে আমি তোমার সাথে ইন ফ্রন্টে আসবো, আমরা আড্ডা দিই, এটি বাদ দাও।
না তুমি একটা জিনিস চিন্তা করো ভাবি।
আমি আমি সিঙ্গেল, আমি কোনো পোস্ট ও ও যেগুলো লিখছে, ও ফার্স্টের পয়েন্টে লিখছে আহাদ নাকি বিয়ে করছে, আমি করাইনি। এটাই তো, এই পয়েন্টটা নিয়েই তো কথা বলার, বাকি পয়েন্ট তো দূরের কথা।
আচ্ছা তুমি না না ঠিক আছে, আমি এই পয়েন্টে একটা কথা বলি। আখি তিশা ভাবি রাজি ছিল না আখি ভাবিকে বিয়ে করাতে, তাহলে তিশা ভাবির সাথে সংসার কেমন করলো?
তাহলে তাহলে তো আহাদ ভালোবেসেই বিয়ে করছে, তাহলে আহাদের সাথে থাকতে পারলো না কেন?
ভালোবাসা তো দূরের কথা,
না, তোমার কাছ থেকে যদি ভাই লুকায় কাউকে বিয়ে করে, তার মানে সে ভালোবাসে, তাহলে সে থাকতে পারলো না কেন?
আমি তুমি সেটা বাদ দাও না, ও যদি আমার লুকাই করে বিয়ে করে, আমি ওরা আমার ঘরে এনে একসাথে জায়গা দিব, আমি ওর সাথে একসাথে থাকবো, আবার সেম ড্রেস, সেম গয়না, সেম জামা কাপড় এগুলো কিনে দিব।
হ্যাঁ সে তো না, এগুলো তো ও নিয়ে আসছিল, আর মিলিয়ন মিলিয়ন ফলোয়ার নিয়ে আসছিল, বুঝো না?
তাহলে এখন বাপের বাড়িতে ফকিনি জামা কাপড় পরতে আছে কে?
থাক, বাদ দাও, বাদ দাও। কথা বললে অনেক কথা। আমি কোনো ভিডিও দিছি সিঙ্গেল এই টপিক নিয়ে, আমি কোনো ক্যাপশন দিছি, বাদ দাও।
আমি আমি কোনো ক্যাপশন দিছিলাম খারাপ, সে এসে আমার গোছাচ্ছে।
আর অকস্ত ভাষায় লোকজন গালাগাল কেন?
হ্যাঁ কোনো বাজে কথা বলছে, আমার কত কষ্ট হইতাছে, তাও আমি লাইভে আসছি আজকে ওনার এই কমেন্ট গুলো।
এখানে কোনো বাকি কোনো কথা বলছে এখানে?
উনি আমারে বলে, উনারে নিয়ে কথা বলে আমি ভিউ কামাই দুই পয়সা কামাই করবো। এই আমার জামাইকে অকর্মা দেখি যে আমার এইসব ভিউ বাচ্চা ভিউ কামায়। আমি শখের বয়সে ব্লগ করতে আসি, শখে আসছি, আমার শখ। আমি সমস্ত ব্লগারদের ভিডিও দেখি, এটা আজকে নতুন কিছু না। আমি তিশা ভাবির কোনো ফ্যান ছিলাম না, আমি সবার ব্লগ দেখি, সবার, সব মানুষের ব্লগ দেখি, যত সেলিব্রিটিস আমি সবার ব্লগ দেখতাম, সবার ব্লগ দেখতাম, আমার ভালো লাগতো। আমি নিজে নিজে পছন্দ করতাম, টিকটক বানাতাম, টুকটাক ভিডিও বানাতাম, আমি পছন্দ করতাম।
শোনো, এই তিন বছর প্রায় শেষ, সাড়ে তিন বছরের মতো চলতেছে আমার ব্লগিং লাইফে। পাই টু পাই আমি যখন মেয়ে খুঁজতেছি যে দীপা চলে গেছে আমাকে বিয়ে করবো, সেই থেকে আমার ফ্যানটা কি নাই? আমার কি ফ্যান সব বাকি আসার পরে তাহলে লাখ লাখ মানুষ আমাকে টেক্সট দিচ্ছে আপু ব্লগ দাও না কেন, এরা কারা?
তাহলে তাহলে এটাই তো,
তাহলে সেই থেকে প্রতিটা ভিডিওতে আখি নিজের মুখে বলছে যে আমি তিশার ফ্যান ছিলাম, তিশার মেয়ে খুঁজছে, সেখান থেকে আমি মেসেজ দিছি, আমি আসছি।
হ্যাঁ
আবার সেই বলে আহাদ আমাকে নাকি না জানিয়ে বিয়ে করছে, তাহলে তুই আসলি কেন?
এটাই তো কথা।
তুই জিনিস শুনে আমার সংসারে আসলি কেন? তাহলে আহাদ আমাকে না জানিয়ে যদি বিয়ে করে, তাহলে তুই আসলি কেন? তুই কেমন মেয়ে?
আবার আবার ভাই ভালোবাসে না, ভালো না বাসলে কোনো হয়েছে টাকা সেটা কোথা থেকে আসছে?
আকাশ থেকে পড়ছে, আকাশ থেকে পড়ছে,
আমি কারো বললাম না, আমি কারো ব্লগ দেখি নাই, সবার ব্লগ দেখি। আমি ভাবির ফ্যান ফলোয়ার না, আমি ভাবির সাথে মিশার পর ভাবিকে ভালোবাসা শুরু করছি। সে এমন একজন মানুষ যে সবার সাথে মিশে।
সেটা তো তোমার, তুমি সেলিব্রিটি সেই হিসেবে না, পাশে পাশে পাশে
আমি সে সেলিব্রিটি হিসেবে আমি তার সাথে মিশি না, আর আমি ভিউ কামানোর জন্য তার সাথে মিশি না, আমি তারে ভালোবাসি তার ব্যবহারের জন্য।
সেই বাচ্চাই নাই সিউতে, সেই থেকে আমাদের সম্পর্ক।
আমাদের সম্পর্ক শুরু হয় বাচ্চা এনআইসিইউ থেকে, সেখান থেকে তার সাথে মিশার পর আমি তাকে ভালোবাসি। কয় আখি ভাবির সাথে তো আমার রিলেশন এমন হইলো না, কেন কেন হইলো না? সেটা আমি কেন আমার বাসায় একটা মানুষ আখি ভাবি দেখতে পারে না, প্রত্যেকটা মানুষের লগে খোঁচায় খোঁচায় ঠেলে ঠেলে কথা কয়।
এই যে দেখুন, এই যে অপসরাও আমাদের শুরুর থেকে ফ্যান, একদম শুরু থেকে দীপা থাকাকালীন ওই ব্লগের ফ্যান, যে ও বলতেছে যে ওরা দেখছে, তো যেটা সত্য এটা ব্লগে আমি আমার টিকটকের নিচে গেলে এখন সেই ভিডিও পাওয়া যাবে যে আমি ওই টিকটকে বলতে বলছি যে আমি আমার হাজবেন্ডকে বিয়ে করাবো, কোনো গরিব কেউ যদি জানো ডিভোর্সি আসতে চাও, কোথায় আমি মেয়ে আসতে চাইছি আমি আনি না, আমি ওকে কেন আসি, কারণ ও ডিভোর্সি তাই। আর ও এটাই বলছে যে ওর ফ্যামিলির সাথে সম্পর্ক আছে, এটা তো আমার বলতে হবে না।
হ্যাঁ
সে তার প্রিভিয়াস লাইফের যে স্টোরি সেখানেই বলছে, তার মা বাবা কেউ তার ভালোবাসে না, তার বোন তারে খোটা দেয়, তার ডিভোর্স হয়েছে দেখা, সেজন্য সে আসছে।
আমরা সেগুলো দেখি না, সবাই দেখছি, সব দেখছি।
থাক বাদ দাও, আমি খারাপ, ও ভালো তো ভালো থাকুক, এখন আবার খোঁচাখুচি করে কেন?
এটাই তো, আমরা কেউ তো খোঁচাখুচি করি না, খোঁচাখুচি সে করছে, সে এসে আমার নাড়াচ্ছে কেন?
আমাকে নাড়াচ্ছেন কেন?
উনি গুটে বন্ধ করার অভ্যাস আছে।
আমি এই অসুস্থ শরীর নিয়ে আজকে লাইভে আসতে বাধ্য হয়েছি।
তাও ভিডিওটা যেটা বানানোর কথা ছিল সেটা আসলে ভালো দিক আর খারাপ দিক মিলায় যে না কোনটা ভালো ছিল।
না না, আমি বলছি আমি বলছি যে আমি একটা ভিডিও দিব, সেখানে হয়তো আমি ভাবি দুই ভাবিকে নিয়ে কিছু কথা বলতাম, কিন্তু আমি সেখানে একটা খারাপ কথা বলবো বা বদনাম বলবো এমন তো কিছু বলি না। তাহলে ভাবি তোমার তো কুচকুচাইলো কেন, তোমার তো চুলকানি উঠলো কেন, তুমি কেন আমাকে সেই ধরনের বাজে কমেন্ট করলা? আমি তো তোমাকে কিছু বলি না। এখন যদি আমি সত্য কথা সব মুখ খুলে বলি, আমার কাছে তো প্রমাণও আছে, প্রমাণ নিয়ে যদি আমি মুখ খুলি তাহলে এই যে যারা সিম্পাতি দেখায় তারা মুখ লুকানোর জায়গা খুঁজে পাবে না। যারা মানে এই আখিরি চামচামি করতেছে না, তারা মুখ লুকানোর জায়গা পাবে না।
বাদ দাও, তুমি বাদ দাও, চামচারা খাক, সমস্যা কি?
চামচারা কি চালাবে?
হুম
হ্যাঁ, চামচারা চালাইছে এতদিন, সেম গোল্ড সেম জিনিস সেম সবকিছু করছো। এই যারা চামচামি করতেছে তারাই না তোমার ঘরে দিয়ে গেছিল। আজকে তুমি আমার বাধ্য করলে লাইভে এসে তোমার ব্যাপারে এইসব কথা বলতে, আমি বলতে চাই না,
বাদ দাও বাবা, এমনি আড্ডা দাও, এই আড্ডা দাও, এই টপিক বাদ দাও, আমরা এমনি আড্ডা দাও।
আমি বলতেই চাই নাই।
তুমি এমনি অসুস্থ, এইসব টপিক বাদ দাও, তোমাকে ডাক্তার বলছে না রেস্ট নিতে, তুমি একটু বাদ দাও, বাদ দাও,
ডাক্তার আমার টোটালি বেড রেস্ট দিয়ে দিছে পনেরো দিনের জন্য। সেই জায়গায় আমি টোটালি কথা বলতে পারি না, আমার কথা বলতে গেলে বুকের ভিতর ধুক ধুক ব্যথা স্টার্ট হয়। সেই জায়গার মধ্যে আমি এখন বাধ্য হয়েছি লাইভে। আমার মা বিশ্বাস করুন, আমার এত ইগোতে লাগছে, এত কষ্ট লাগছে, সে আমারে বলে তারে নিয়ে কথা বললে আমি দুই পয়সা কামাই করবো। কেন আমার জামাই কি অকর্মা, আমার দুই পয়সা তারে নিয়ে কথা বলে কামাইতে হবে? আবার কেউ আইসা তার সামসা আইসা বলে তুই স্বাভাবিক চামচামি করো, তুই স্বাভাবিক দিয়ে দাঁড়াবা, নিজের আইডেন্টি নাই। কে তোমার কাছে আমি আমার বায়োডাটা চাইছি, তোমার ঘরে কইছি? হুম,
বাদ দাও। কো শোনো ভাবি, লোকের কথা শুই না যদি তুমি তোমার নিজের জীবন চালো কাজ হবে। এই যে এনআইসিতে ছিল, কেউ দেখতে গেছে তোমাকে?
এই তো তাইলে এই যে আমি, ও আবার কি করছে জানো, এসব কমেন্ট করে আমি নাকি তোমার মতো হসপিটালের বন্ধরি, দুদিন পর পর
হম এনা মেরে এনা
ও
হসপিটাল ছেড়ে ঘরে
এনা মেডিকেল তো ওর
আপনার আপনি
ভিউ কামাই।
বাপের।
আপনি অসুস্থ ছিলেন, তাহলে তিশা ভাবির আশিক জিন এসে কি ভর করলো এখানে?
না আমার বাপে
হ্যাঁ
আমার বলে আশিক জিন বর করছে, এডি কইতাছে, যে কইতাছে হ্যাঁ বর করছে মনে হয়।
অপসরা, তুই এসব কমেন্ট করিস না, পরে পাবো তোর আইডি দিয়ে আমি কমেন্ট করতেছি, বুঝছস?
ও এই যে একটা কথা মনে করছে, আমি তো ভুলে গেছি। এই কথা বলছে যে আমার আইডি তুমি চালাও, তুমি নাকি আমার আইডি দিয়ে এসে বলতেছো, এটাও বলছে।
এটা বলবে, এটা স্বাভাবিক, কারণ কথা মানুষ খুঁজে না পেলে তখন নিজের কথা বলবে।
ভাই আম
তোমার যেগুলো কথা টপিক বলা তুমি বলতে পারো।
তুমি এটা বলতেছো লিটারালি আখি ওর পার্সোনাল আইডিতে কার কার সাথে কি কি কথা বলছে ওইগুলো নাকি আমি রিপ্লাই দিছি, কারে কারে গালি দিছে, এখন সব বের হইছে।
ওরে সুবহানাল্লাহ।
ও তো আগে থেকে রুট জানো না, কারো মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেও বাজে কথা বলে,
ও আপনারা যারা খুব ভালোবাসা উঠতে পারে তারা দেখেন না সেই কমেন্টের রিপ্লাই গুলো কত সুন্দর করে দিত,
ওইগুলো নাকি আমি দিতাম নাকি? তাহলে তোমার কমেন্ট আমি করছি আখি আইডি দিয়া?
ওরা কমেন্ট গুলো কত মজার মজা করে করতো। হ্যাঁ
ভাই আমার নিজের আইডি চালানোর জন্য আমার দুইটা মডারেটর, আমি নাকি ওর আইডিতে ওর মেসেজ রিকোয়েস্ট চেক করতাম। কথা বলার মানে একটা তো সত্য আর মিথ্যা, এই জন্য আমি টপিকটা অফ করে দিছি, কারণ মিথ্যা সবসময় সুন্দর, বুঝছো?
শোনো
সত্য ভয়ঙ্কর, মিথ্যা সবসময় সুন্দর, কিন্তু মিথ্যা বেশি দিন থাকে না।
ভাবি, শোনো একটা কথা, একটা কথা বলি আজকে আমি। পৃথিবীতে কোনো নারী তার স্বামীর ভাগ দেয় না, কেউ দিবে না, কেউ দেয় না, কিন্তু ভাবি দিছে। ভাবি তাকে ভালোবেসে পছন্দ করে জানি না, তোমরা সবাই ভাবির ব্লগ আগে দেখছো দেখছো আনছে সবকিছু সেম সেম। এমনকি এই যে আজকে আমি বলি, এমনকি আকি ভাবিকে ঈশা ভাবি আমার সামনে পর্যন্ত বলছে যে আহাত তোরা যে ভালোবাসা নাই, এই যে কমপ্লেন গুলো তুই করস, তুই ভালোবাসার কাজগুলো কর, আহাদের সামনে সুন্দর সুন্দর সাইজা থাক, আহাদ যেসব ড্রেস পছন্দ করে সেগুলো তুই পর, সেভাবে পরে থাক, আহাদ বাইরে গেলে বারবার ফোন দে, ফোন দিয়ে ওর খোঁজ খবর নে, তাইলে তো ও তোরে ভালোবাসবে, আরো বেশি করে ভালোবাসবে। কোনো সতীন শুনছেন জীবনে কোনো সতীন এইভাবে বলে?
শুনছেন কখনো? আমার সামনে বলছে, বলতে পারেন আপনারা আমি চামচামি করি, এটা যেটা সত্য সেটাই। এই যারা বলছেন না আমি চামচামি করি, তারাই একদিন এসে বলবেন যে আমি ঠিক ছিলাম, আপনারা ভুল ছিলেন। সেটা বেশি দূরে না।
অপসর কমেন্ট করছে মার্জিয়া তিশা, মা কেন জানি লাগতেছে উনি ফেক আইডি দিয়ে কমেন্ট গুলো করতেছে। বাট।
হ্যাঁ, উনি এটা ওটা অভ্যাস আছে।
হ্যাঁ হ্যাঁ উনি উনি
উনি নিজে আমাদের রুমে এসে একদিন বলছে যে যে করে ফেভারিট আছে মানুষের এখন খাওয়া কোনো বিষয় না, আমার যতগুলো ফেকারি আছে।
এই যে দেখেন,
কালকে লিখছে, হ্যাঁ কইতে কইতে বরিশালের বাসায় কমেন্ট করে,
সে যেভাবে আমাদের সাথে কথা বলতো সেভাবে কমেন্ট করে লাইছে, আমরা তো বুঝছি এটা কার আইডি।
লাস্টে না যে না সামনে পারে, লাস্টে ডিরেক্ট তার প্রোফাইল এসে কমেন্ট করছে। তো ঝাল মেটানোর জন্য।